Hello YouTube family, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাইকে গুড মর্নিং, অনেক অনেক স্বাগত। ঘর মুছে, ঘরে জল ফেলে ঘর মুছছে। এই যে কোথায় যাচ্ছ?
দেখেছো, তোমাদের বাড়িতে মেয়েরাও হয়তো এত কাজ করে না। আমার ছোট্ট সোনাটা দেখেছো কি করছে? ঘর মুছে দিচ্ছে আমার। হ্যাঁ, ঘর মুছে দিচ্ছে। আমি একটু আগে ঘর মোছার জন্য বালতিটা এনেছি, সেটা নিয়ে ও ঘর জল ঢেলে সব মানে জল ফেলে ঘর মুছছে। আর এদিকে হঠাৎ করে ঝড় বৃষ্টি উঠে আসলো। 11:30 বাজে, এখন চান করাবো, আর এর মধ্যেই ঝড় বৃষ্টি উঠে গেছে। সারাদিন এত দুষ্টুমি করে আর কি বলবো। চান করে এবার খাইয়ে দাইয়ে দিয়ে তাড়াতাড়ি ঘরে যাবো, ঝড় বৃষ্টির মধ্যে আর নিচে বেশিক্ষণ থাকবো।
এখন বৃষ্টির মধ্যে বসে বসে তরমুজ খাচ্ছে দুজনে। দেখাও তো তোমার তরমুজটা, দেখাও তো সবাইকে, বলো তোমরা কেউ খাবে? তাহলে আমাদের বাড়িতে চলে আসো, বলো। খেয়ে যাও।
খাবে না।
খাবে না? তোমরা কেউ খাবে না?
খাবার
খাবে না, খাবে না, ওদের খাওয়াতে হবে না। অনেকে বলতে পারো যে তরমুজটা কেটে খাচ্ছ না কেন, এভাবে কামড়ে কামড়ে খাচ্ছ। বৃষ্টি হচ্ছে, নিচে যেতে পারছি না, আর ওপরে কোনো মানে কাটার কোনো ব্যবস্থা নেই। তরমুজটা বর এনে রেখেছিল সকালবেলা ঘরে, ভেবেছিল কেটে খাবো, কিন্তু নিচে যেতে পারিনি, তাই এইভাবেই খাচ্ছি। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা দুই মা ছেলে মিলে তরমুজ খাচ্ছি। বৃষ্টি দেখছি আর তরমুজ খাচ্ছি। তোমার খাওয়া হয়ে গেছে? এটা খায় না এভাবে। তুমি কি খেতে ভালোবাসো সব থেকে বেশি? কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে?
নেবো নেবো নেবো। আচ্ছা, নেবো নেবো। ছবি ছবি হবে, হ্যাপি বার্থডে। হাতনি হাতনি তেল, এটা তেল, এটা।
কার সাথে কথা বলছো?
বাবা।
কেন? হ্যাঁ,
ছবি তুলছি।
কিসের ছবি?
তুলছি।
ওই যে দিদুন ফোন করেছে, কথা বলো।
ভালো।
তরমুজ খাওয়া হয়ে গেছে, এবার ওর মনে পড়েছে যে বৃষ্টি হচ্ছে বাইরে, পাপা আসেনি, তাই পাপাকে ফোন করছে বাড়িতে আসো, আমার জন্য লেবু নিয়ে আসো, কমলা নিয়ে আসো। আর এদিকে আমি পাপাকে এবার ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে রেখে আমি এবার একটু যাবো চাকদার দিকে বেরোবো, বৃষ্টি কমে গেছে। আর চাকদায় গিয়ে কি করছি, কি কেনাকাটা করছি, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এখন এখানে যে 2-2.5 ঘন্টা আগে এত ঝড় বৃষ্টি হয়েছে, কেউ কি বলবে? দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে। আর এই করে এই দেখতে দেখতে আমরা চলে আসলাম চাকদা শপিং মলের স্টাইল বাজারে। আর এখান থেকে আমরা কিছু কেনাকাটা করব। এখানে তো চৈত্র সেলে সেল ছিল, কিন্তু তখন এত ভিড় ছিল দেখে পছন্দ হয়নি, ঘুরে গেছি এসে। তাই এখন ভাবলাম ফাঁকা আছে, এখান থেকে কিছু কিনে নেই। আর এই কেনাকাটা সব হয়ে গেছে, বাড়িতে গিয়ে দেখাবো কি কি কিনেছি। আর এখন আমরা চলে যাব বিরিয়ানি প্লাজাতে, সেখানে আমরা কি কি খাচ্ছি তোমরা শুধু দেখতে থাকো। আর ভেতরটা খুব সুন্দর, ডেকোরেশনটা খুব সুন্দর ছিল। আর এখন আমরা বসে পড়েছি, আর এখন সবাই মেনু কার্ড দেখছি কি কি অর্ডার দেবো। আর আমরা এখানে অর্ডার দিয়েছিলাম ফার্স্টেই চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা তো দিয়ে গেছে, কিন্তু চিকেন পকোড়াটা সত্যি কথা বলতে এত মানে রেট হিসাবে একদমই লো ছিল টেস্ট। আর তারপরে দিয়ে গেছিলো একটা মকটেল আইসক্রিম। আইসক্রিমটা হেভি ছিল, গরমের মধ্যে এত ভালো লাগছিল, আর কিছু খেতে ইচ্ছা করছিল না, কিন্তু আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। তারপরেই দিয়ে গেছে আমাদের চিকেন মোমো। চিকেন মোমো ছিল তোমার এক প্লেটে ছটা করে ছিল, সেটা দাম নিয়েছিল 180 টাকা। দাম হিসাবে মোটামুটি লেগেছে, তো অতটাও ভালো হয়নি। আর লাস্টে ছিল তোমার মেন কোর্সে ছিল শাহি পোলাও আর চিকেন কষা ছিল, আর একটা ছিল মাটন কষা। এই সব কিছু খেয়ে লাস্টে আবার ছিল তোমার কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটা এত বড় গ্লাসে দিয়েছিল যে খাওয়াই কষ্ট হয়ে যাচ্ছিলো। হাফ করে খেয়েছি আর হাফ করে ফেলে রেখে চলে এসেছি। আর মোট বিল হয়েছে তোমার 2500 টাকা। তিনজনে আমরা 2500 টাকা খেয়ে আসলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। আর বাড়ির দিকে যেতে যেতে দেখছি মানে পরিবেশটা একদম ঠান্ডা, বৃষ্টি হয়েছে দুপুরবেলা, তাই এরকম ঠান্ডা, কিন্তু অরিজিনালে এত গরম, বাড়ি থেকে বেরোনোর ইচ্ছা করে না। আর বাড়িতে এসে দেখি পাপাকে নিয়ে আবার একটু পড়াতে বসেছি। অনেক তো সারাদিন ঘোরাফেরা হলো, এখানে ওখানে করা হলো, কিন্তু ছেলেটাকে তো পড়াতেও হবে, সেই জন্য সকাল সন্ধ্যা দুবেলাই নিয়ম করে পড়াই। সন্ধ্যাবেলা পড়াতে বসার পরে দেখো কেমন করছে, পড়াতে বসলে এরকমই করবে, ওর যত ধরনের দুষ্টুমি আছে সব করবে।
এবার বলো, পড়াশোনা করো, পড়াশোনা করো, পড়ো, বসো বসো, পড়াশোনা করতে হবে তো। কি করছো? দৌড়াচ্ছ? দৌড়াও। কি করছো? দৌড়াচ্ছ? ঠিক আছে, দৌড়াও দৌড়াও, ব্যায়াম করো এবার।
পড়তে বসলে ব্যায়াম করবে, এটা করবে ওটা করবে, এই করেই সময় কেটে যাবে। আর তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, লাস্ট থেকে ফার্স্ট অব্দি দেখতে থাকো সারাদিন কী করি বাবার সঙ্গে।
কি করছো? হুম,
আর এরকম দুষ্টুমি আমাদের সারাদিন হয়েই থাকে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।
রাখো।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।